ফাইলটা জমা দিবে সেটাও কিন্তু মিস করছে টাকা নষ্ট করার পরেও। তো এই জন্যই আমরা চাই যে বাংলাদেশে যদি সকল কার্যক্রম চালু থাকে তবে দিল্লি যাওয়ার প্রয়োজন হবে না বা নেপালেরও যাওয়ার প্রয়োজন হবে না। এতে করে সময় ও খরচ উভয়ই বাঁচবে, জনগণ উপকৃত হবে এবং ইউরোপে যাওয়াটা তাদের সহজ হবে, তাদের খরচ কমবে। এরপর 2 নম্বর যেটা সেটা হচ্ছে কার্যক্রমের গতিবৃদ্ধি। আমাদের যে এই যে কার্যক্রমগুলো, এই যে বিভিন্ন দেশে গিয়ে এম্বাসি ফেস করা, এটাতে কিন্তু প্রচুর মানে সময়ের ব্যাপার আছে, যেহেতু অনেকগুলো প্রসিডিউরস মেনটেন করতে হয়। তো এখানে আমাদের গতিটা কিন্তু কম। মানে আমাদের দেশের একটা ছেলে যখন এম্বাসি ফেস করে বা সেটা যে কোনো পারপাসে, সেটা আপনার শিক্ষা পারপাসে হতে পারে, সেটা আপনার কর্মসংস্থানের পারপাসে হতে পারে, তাদের সময় কিন্তু অনেক বেশি লাগে। ইউরোপে যেতে গেলে মিনিমাম 1 বছরের টার্গেট নিয়ে 1 থেকে 1.5 বছর একটা মানুষের সময় নষ্ট হয়। তো এটার পিছনে কারণটাই কিন্তু বিভিন্ন প্রসিডিওর্সের জন্য, বিভিন্ন দেশে যেয়ে কাজ করার জন্যই কিন্তু। এই কারণে স্থানীয় সেবা গ্রহণের মাধ্যমে আমাদের প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ হবে। তবে নাগরিকরা দ্রুত ভিসা ও অন্যান্য সেবা গ্রহণ করতে পারবেন যদি বাংলাদেশে আমরা কার্যক্রমগুলো চালু করি। 3 নম্বরটা পয়েন্ট হচ্ছে সেবা প্রদানের গুণগত মান বৃদ্ধি। বাংলাদেশের সরাসরি এম্বাসি কনসুলেট কার্যক্রম চালু থাকলে আমাদের নাগরিকরা সঠিক ও নির্ভুল তথ্য পেতে সক্ষম হবে এবং কোনো দ্বিধা ছাড়াই সহজে পরামর্শ নিতে পারবেন। অন্য দেশে যদি এম্বাসিগুলো থাকে, অনেক ক্ষেত্রে আমাদের নাগরিকরা সঠিক তথ্য পান না বা সঠিক গাইডলাইনটা পান না। যদি বাংলাদেশে সেটা থাকে তাহলে সেটা তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এবং এরপরে যেটা সেটা হচ্ছে 5 নম্বর, 4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে স্থানীয় কর্মসংস্থান ও যোগাযোগ উন্নয়ন। এই পদক্ষেপে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টির সুযোগ থাকবে এবং বাংলাদেশ ও ইউরোপীয় দেশগুলোর কূটনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। যদি বাংলাদেশে কনসুলেট সেবা চালু করে, বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশের নাগরিকরাই কিন্তু এখানে জব করতে পারবে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে একটা মানে একটা কর্মসংস্থান সৃষ্টি হবে এবং এতে আমাদের যে ইউরোপীয় ইউনিয়নের সাথে আমাদের যে যোগাযোগটা বা কূটনৈতিক যে সম্পর্কটা সেটা অনেক বেশি সুদৃঢ় হবে। তো এটা হচ্ছে মানে।